Good morning friends, রোগী দেখছি মোহনপুরের চেম্বারে। তো অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করে থাকে, স্যার আপনি ভিডিওগুলো তো দেখান, কিন্তু ফলো আপ কেস দেখাচ্ছেন কোথায়, রুগী ভালো হচ্ছে সেটা দেখাচ্ছেন কোথায়? তো এর কারণ হচ্ছে অনেক রুগী ভালো হয়ে গেলে তারা দ্বিতীয়বার আর আসে না। তো রুগী যদি না আসে তাহলে রুগীর ইমপ্রুভমেন্ট বা ফলো আপ দেখাবো কী করে? রুগী ভালো হয়ে গেছে, আসছে না আর ওষুধ নিতে। এবারে যারা এসে থাকে আমরা তাদের ফলো আপ কেসগুলো বা ইমপ্রুভমেন্টগুলো দেখাতে পারি। তো এই যে ভদ্রমহিলা আমার কাছে এসেছেন, ওনার বয়স হচ্ছে 27 বছর। তো উনি দীর্ঘদিন ধরে একটা এন্ডোমেট্রিওসিসে ভুগছিলেন। Endometriosis খুবই খারাপ একটি রোগ, যেখানে ইউট্রাসের যে এন্ডোমেট্রিয়াল ওয়াল আছে সেটা কিন্তু অ্যাবনর্মালিভাবে বাড়তে থাকে এবং তার ফলে পেশেন্টের সাংঘাতিক যন্ত্রণা হয়, একদম পাগলের মতো যন্ত্রণা হতে থাকে। তো এই যন্ত্রণার জন্য উনি দীর্ঘদিন কষ্ট পাচ্ছিলেন এবং আমার কাছে উনি এসেছিলেন 20/6/2024। তো আমি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে যেটা পেয়েছিলাম Endometriosis, আর ওনার রাইট ওভারিটা অপারেশন করে বাদ দেওয়া হয়েছে 4 বছর আগে, এবং লেফট যে ওভারি সেটাও সার্জন বলেছিল অপারেশন করে দেবে, তাই তো এই কথাগুলো সার্জন বলেছিল। তো এই মতো অবস্থায় উনি আমার খবর পেয়ে এসেছিলেন। ওনার একজন রিলেটিভ, ওনার আমি একটা রোগ ভালো করেছিলাম, সেই সূত্রে উনি আমাকে বিশ্বাস করে আমার কাছে এসেছিলেন। তো হোমিওপ্যাথি কেস টেকিং করে আমি সিমটমস কী পেয়েছিলাম না, ওর Endometriosis যেটা ছিল সেটা তো আছে, তার সঙ্গে একটা সাংঘাতিক যন্ত্রণা। আচ্ছা মেন্সের, আচ্ছা Endometriosis হলো কেন? তো কারণ হিসেবে যেটা জানা গেল, উনি একটা ডি করেছিলেন, ডি করার পর থেকে নাকি ওনার এই সমস্যাটা শুরু হয়েছে। আচ্ছা, during menstruation there is a expulsion of large clot, খুব বড় বড় চালা চালা মেনস্ট্রুয়াল ব্লাডটা বেরোয় এবং তার সঙ্গে সাংঘাতিক যন্ত্রণা হয়, একটা স্প্যাজমোডিক ডিসমেনোরিয়া। যখন স্প্যাজম কন্ট্রাকশান পেন বেশি হচ্ছে তখনই লার্জ ক্লট বেরিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পেন কম, আবার পেন হচ্ছে, আবার স্প্যাজম হচ্ছে, আবার লার্জ ক্লট বেরিয়ে যাচ্ছে। এই ধরনের সিমটমস ওনার মধ্যে ছিল। এছাড়া ওনার ফ্যামিলি হিস্ট্রি হাইপারটেনশন, অ্যাজমা ইত্যাদি রয়েছে। হিট কোল্ড রিলেশনের মধ্যে হট পেশেন্ট, সহজে সর্দি কাশি লাগে, পিপাসা বেশি, urine sometimes burning and urge cannot control. আর রয়েছে ডিজায়ার অ্যাভারশনের মধ্যে আমরা পাচ্ছি, ডিজায়ার অ্যাভারশনের মধ্যে আমরা পাচ্ছি desire for meat, fish, egg etcetera and tremendous desire for cold drinks and ice cream, cold food etcetera. Aversion to sweets, dreams of snakes, ghosts and dead person, mind irritable, consolation, aggravation, sentimental, loquacious, obstinate, fear of ghost, fear of thunderstorm, snake etcetera রয়েছে। তো তোমার মাছ মাংস ডিমের মধ্যে তুমি মাছ মাংস ডিম তিনটেই খেতে পছন্দ করো এবং ওনার কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এটা খুবই পছন্দ, এমনকি ফ্রিজের ঠান্ডা জলও খেতে খুব পছন্দ করে। Aversion to sweets, strong aversion to sweets, মিষ্টি খেতে খুবই অপছন্দ, মিষ্টি খেতে খুবই অপছন্দ। উনি মাঝে মাঝে মৃত মানুষের স্বপ্ন দেখেন, সাপের স্বপ্ন দেখেন, সেন্টিমেন্ট আছে, লোকাসিয়াস আছে, একটু বেশি কথাবার্তা বলেন। আর ট্রিমেন্ডাস ফিয়ার অফ থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুতের ভয় পান, ফিয়ার অফ স্নেক্স। তো এই সমস্ত সিমটমসগুলো নিয়ে ওনাকে আমি সেই মুহূর্তে during menstruation, during period যে সাংঘাতিক যন্ত্রণা সেটা কমানোর জন্য কিন্তু ওনাকে আমি বেলেডোনা 200 দিনে 3 বার দিয়েছিলাম। আর কনস্টিটিউশনাল মেডিসিন হিসেবে ফসফরাস 0/123, ওটা বেলেডোনা খাওয়ার পরে যখন মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে গেল তারপরে খেতে বলেছিলাম। আর সঙ্গে দিয়েছিলাম ভাইবার্নাম অপুলাস মাদার টিনচার। তো এই যে ওষুধগুলো তোমাকে আমি দিয়েছিলাম সেগুলো খাওয়ার পরে এখন কেমন আছো বলো?
ভালো আছি, অনেকটা ভালো আছি।
অনেকটাই ভালো আছো।
হুম।
তো যেখানে অ্যালোপ্যাথিক সার্জন বলেছিল অপারেশন করে বাদ দিতে হবে আরেকটাও ভারী, তো আমি আশা করি এই ওষুধে তোমার মানে কী বলে এই ওভারি তো বাদ দেওয়ার প্রয়োজন নেই, এবং যে endometriosis আছে আমাদের হোমিওপ্যাথি ওষুধে কিন্তু এগুলো ভালো হওয়া যায়।
আগের
তো তুমি মোটামুটি ওষুধ খেয়ে অনেকটাই ভালো আছো।
অনেকটা আগের থেকে অনেকটা ভালো আছি।
তো শুনলেন বন্ধুরা, রুগী আগের থেকে অনেক ভালো আছে। তো তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, তোমাকে ধন্যবাদ।
হুম।